উম, বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শে বসত করে, এক ঘর পড়শে বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শে বসত করে, এক ঘর পড়শে বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। কি বলবো পড়শির কথা, হস্ত কদস্তন্ধ মাখা নাই রে। কি বলবো পড়শির কথা, হস্ত পদস্তন্ধ মাখা নাই রে। সে আর লালন এখানে রয়, সে আর লালন এখানে রয়, লক্ষ যে জন ফাকরে, হায়রে লক্ষ যে জন ফাকরে, আমি একদিনও না আ দেখিলাম তারে। বিরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। বিরাম বেড়ে অগাধ পানি, নাই কিনারা নাই তরণী পারে। ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেক থাকে শূন্যের উপর, ক্ষণেকে ভাসে নীরে, ও সে ক্ষণেকে ভাসে নীরে, আমি একদিনও না দেখিলাম তারে। পড়শি যদি আমায় ছুত, জমজাত না সকল যেত দূরে, পড়শি যদি আমায় ছুত, জমজাত না সকল যেত দূরে। বাঞ্ছা করে দেখব তারে, এ বাঞ্ছা করে দেখব তারে, কেমনে সেথা যাই রে, আমি কেমনে সেথা যাই রে, আমি একদিনও না দেখিলাম তারে। বাড়ির কাছে আর গো, ও সেথায় এক পড়শে বসত করে, এক ঘর পড়শে বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে।